সারজিসের
যেন আমরা সবাই আসি, এগুলো এজন্যই হয়তো বা কেন্দ্রীয় টিম জায়গা জায়গা থেকে বিতাড়িত হয়। এটা আমরা খুবই লজ্জার বিষয়, কিন্তু বলতে হচ্ছে হাসি মুখে, খুবই লজ্জার বিষয়। ওর ছাত্রলীগ গেছে, কিন্তু ওর মধ্যে ওই যে আগে করতো ওই রক্ত একটু মনে হয় থেকে গেছে, এই জন্য হুমকি ধামকি এখনো। যাই হোক, আর কেন্দ্রীয় টিম কেন কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে বসবে, কেন কোনো ধরনের রাজনৈতিক দলের লোককে তারা হচ্ছে গিয়ে সুযোগ দিবে? লজ্জার বিষয় হলো, দুঃখের বিষয় হলো বলতে হচ্ছে যে আমরা নিজেদের কর্মকাণ্ডের কারণে জনতাকে, সাধারণ জনতাকে আমরা হারাই ফেলতেছি।
সারজিসের বান্ধবীরা বলার চেষ্টা করছে যে কেন্দ্রীয় টিম কেন কোনো রাজনৈতিক দলের সাথে বসবে, কেন তারা কোনো দলকে অনৈতিক সুযোগ সুবিধা দিবে। তাদের কথাগুলো আসলে যুক্তিযুক্ত। তারা এটাও বলতেছে যে তাদের এইসব কর্মকাণ্ডের কারণে তারা বিভিন্ন জায়গায় জেলা উপজেলা পর্যায়ে তারা সমন্বয় করতে পারছে না এবং সেখান থেকে তারা দৌড়ানি খায়, তাড়ানি খায়, সেখান থেকে আসতে হইতেছে, কিংবা সভা সমাবেশ মিটিং ইত্যাদি না করে তাদেরকে সেখান থেকে ফিরতে হইতেছে। বেসিক্যালি যখন কোনো জেলা কিংবা উপজেলায় যাচ্ছে সেখানে আসলে তারা ঠিকঠাকভাবে কুলে উঠতে পারতেছে না। এর কারণ হচ্ছে ওইখানে দুটো গ্রুপ হয়ে যাচ্ছে। কেউ বলতেছে আমরা আন্দোলনের জন্য মেইন, আমরা আন্দোলন করেছি, আরেকটা গ্রুপ বলতেছে যে ওরা আন্দোলন করেছে। তো তাদের মধ্যে আসলে কে আন্দোলন করেছে বা কে এই স্বৈরাচারের পতনের জন্য নেতৃত্ব দিয়েছে সে বিষয়টা খুঁজে বের করা কিংবা ফাইন্ড আউট করা তাদের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। তারা আগে থেকে সেটা বিশ্লেষণ না করে, অ্যানালাইসিস না করে কেন তারা সরাসরি সেখানে প্রোগ্রামে যোগ দিচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। তাদের আগে উচিত ছিল যে না, আসলে তাদের হচ্ছে কি এভাবে রাজনীতি করা তাদের অভিজ্ঞতা নাই, পূর্ব অভিজ্ঞতা না থাকার কারণে বা এই বিষয়গুলো কীভাবে হ্যান্ডেল করতে হবে তারা জানে না, যার কারণে তারা বিশৃঙ্খলা এবং বিশ্রী পরিস্থিতিতে তারা পড়তে হইতেছে। সত্যিকার অর্থে কারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল তাদের খুঁজে বের করে তারপর তাদের সাথে যোগাযোগ করে সেখানে উপস্থিত হওয়াটা তাদের জন্য বুদ্ধিমান কাজ ছিল। আর তাছাড়া তাদের এইসব সমাবেশ মিটিং ইত্যাদি করার আগেও দরকার ছিল যে এই আন্দোলনে কারা হাত পা চোখ ইত্যাদি আহত হয়েছে, কারা আহত হয়েছে, কাদের হাত হারাইছে, কাদের পা হারাইছে, চোখের চিকিৎসা করাতে পারতেছে না, গুলি খাইছে, এই বিষয়গুলো তারা আগে দেখা দরকার ছিল। যে 10 কোটি টাকা, 9 কোটি 75 লাখ টাকা প্রায়, ওই টাকাটা এখনও কেন, মানুষের টাকা মানুষ দান করেছে, সে টাকার 1 কোটি 75 লাখ টাকা খরচ করে বাকি কেন 9 কোটি 50 লাখ টাকা 60 লাখ টাকা এগুলো ব্যাংকে ফালায় রাখছে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কারণ এই টাকাটা দিয়ে তারা যেসব মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে সহায়তা করা কিংবা যারা বেঁচে আছে, জীবিত আছে তাদের চিকিৎসা করানোর কাজে এই টাকাটা ব্যয় করা উচিত ছিল। কিন্তু সেটা না করে তারা কি করছে, হিসাব করতে পারতেছে না, হিসাব করে নাই, হিসাব শেষ হয় নাই, সিএ ফার্মের অ্যাকাউন্টেন্ট দিয়ে আমরা হিসাব করাচ্ছি, এই কারণে আমরা টাকাটা দিতে পারতেছি না। এইসব ভংচং ভুয়া চুয়া বুঝে মানুষকে তারা টাকাটা ব্যাংকে ফালায় রাখছে, এই টাকা দিয়ে তারা কিছু করতে পারতেছে না। অন্যদিকে আমরা কোনো কোনো জায়গায় দেখতেছি যে বউয়ের চেন বিক্রি করে দিচ্ছে চিকিৎসার টাকার জন্য, তারপর সন্তান বিক্রি করে দিচ্ছে নিজের চিকিৎসার জন্য। তাহলে এই খবরগুলো যখন আসে চোখের সামনে, মানুষ এগুলো যখন দেখে তখন তাদেরকে কি আর বিশ্বাস করবে? তাদেরকে কি আর আগের সেই জনপ্রিয়ভাবে মানুষ আর কাছে টেনে নিবে? কখনোই না। তাদের এই যে কর্মকাণ্ডের কারণে, তাদের বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে যাওয়ার কারণে তারা, আমরা দেখতেছি ছাত্রলীগের স্বেচ্ছাসেবক লীগের নেতার বাসা গিয়ে দাওয়াত খাচ্ছে, তাদের সাথে মিটিং করছে, তাদের সাথে তাদেরকে শেল্টার দিচ্ছে। তো এই বিষয়গুলো করলে তো তারা শেষ পর্যন্ত টিকতে পারবে না। আমরা চেয়েছিলাম একটা বিপ্লবী সরকারের মাধ্যমে এবং এই যারা নেতৃত্ব দিয়েছিল গণঅভ্যুত্থানে তাদেরকে আমরা আদর্শ নেতা হিসেবে মেনে নেব, কিন্তু তাদের কর্মকাণ্ড তারা দিন দিন অনৈতিক কাজে জড়িয়ে যাচ্ছে, তাদের কর্মকাণ্ডগুলো বিতর্কিত হচ্ছে, সব কিছু মিলে তারা তাদের অবস্থানটা হারাচ্ছে এবং সেটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়, তাদের দৌড়ানি খায় এখন আসতে হইতেছে এবং সেটা আরও কি কি ঘটে সময় বলে দিবে।